কমরেড সীতারাম ইয়েচুরি মঞ্চ এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগরে আজ সকাল 11 ঘটিকায় অনুষ্ঠিত হল সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির ষষ্ঠ মহকুমা সম্মেলন। প্রথমেই সিপিআইএম পার্টির পতাকা উত্তোলন, প্রয়াত কমরেড সীতারাম ইয়েচুরির প্রতিকৃতিতে মাল্য এবং পুষ্পদান ও প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্য ও পুষ্পদান, সেই সাথে শহীদ বেদিতে মাল্য ও পুষ্পদানের মাধ্যমে শুরু হয় সম্মেলনের প্রথম কাজ। পরবর্তী সময় তেলিয়ামুড়া মহকুমার পার্টির কার্যালয়ে অনুষ্ঠিত হয় সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির ষষ্ঠ সম্মেলন। সম্মেলনে উপস্থিত ছিলেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য অখন দেববর্মা, রমা দাস, নারায়ণ কর। উপস্থিত ছিলেন পার্টির রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। এছাড়াও পার্টির জেলা ও মহকুমা নেতৃত্বরা। এদিন মহকুমার নয়টি অঞ্চলের 192 জন প্রতিনিধি উপস্থিত হন। এই সম্মেলন থেকে গঠনমূলক আলোচনা সমালোচনার মাধ্যমে আগামী দিনের কর্মসূচিকে আরও বেশি সফল করার লক্ষ্যে নতুন কমিটি গঠন হবে।
শহীদদের রক্ত হবে না তো ব্যর্থ। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না।
আমাদের আজকে কাজ করতে হচ্ছে জায়গায় আমাদের পার্টি করে একই কাজে ত্রিপুরাতে আমরা দেখবো করছি। 18 পর নির্বাচনের পরে 18-তে যে সমস্ত কথা বলে ওরা ক্ষমতা এসেছিল, কোনো কথা ওরা রাখেনি। আজকে প্রায় 7 বছর ধরে চলছে এই সরকারের বয়স। এই 7 বছরে যতটা মানুষের সামনে পরিস্থিতি তারা দিয়েছিলেন, কোনো কথা তারা রাখতে পেরেছেন? কোনো কথা তারা রাখতে পারেনি। বরঞ্চ তাদের দুবেলা খাবার সুনিশ্চিত করার মাথায় ওরা গুরুত্বই দিচ্ছে না, বরঞ্চ এদের অধিকারটা কেড়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করে আসছে এই জায়গা।
তেলিয়ামুড়া থেকে প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.